আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা কখনো এইভাবে পাবদা মাছ ভাজি করে খেয়েছো? তো যদি না খেয়ে থাকো অবশ্যই এভাবে রান্না করবা, দেখবা অনেক ভালো লাগবে। পাবদা মাছ ভাজা পাবদা মাছ দিয়ে দিচ্ছি।
তো চাইলে এভাবে কষিয়েও রান্না করতে পারেন, সমস্যা নেই। তো আমি আজকে একটু ভেজে রান্না করতেছি। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা আমার এই ভিডিওটা অবশ্যই পুরা দেখবা, দেখে অবশ্যই কমেন্ট করবা কেমন হয়েছে সেটা তো অবশ্যই জানাবা। তো এখানে আমি রসুন আদা ইউজ করি নাই, এখানে আমি হলুদ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ইউজ করেছি আর টমেটো ইউজ করেছি, এই জন্য আদা রসুন দিই নাই। এখানে আমি আরেকটা জিনিস দিব, হয়তো তোমরা কেউ হয়তো জানো, নাহলে জানো না, তো সেটা পরে না দেখালাম। এটা আর একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে আসলে আমি একটু পানি দিয়ে দিব। তো আমি একটু পানি দিয়ে দিয়েছি। তো যাই হোক, একটা কথা বলতে চেয়েছিলাম, আমি রসুন আদা কি জন্য দিই নাই, তো এখন বলবো। তো এই জন্য দিই নাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কি বলো তো, এটা হলো তেঁতুলের পাল। তেঁতুলের পাল আমি রেডি করে রেখেছিলাম পাবদা মাছে দেওয়ার জন্য। তো আমি এ নিয়ে আরও অনেকবার রান্না করেছি, বাট দেওয়া হয় নাই। তো এখন আমি দিয়ে দিব তেঁতুলের পালটা, তাহলে একটু টক টক লাগবে, খেতে অনেক ভালো লাগবে। তোমরা এইভাবে রান্না করে দেখো, দেখবা অনেক ভালো লাগবে। এদিকে মিছিল হচ্ছে, তো এদিকে আমার কথাও হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি তেঁতুলের পাল দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলেও দিতে পারো, না চাইলে দিতে পারো। আর রসুন আদা তোমাদের ইচ্ছা, তোমরা দিলেও দিতে পারো, কিন্তু আমি আমার মতে রান্না করেছি। কেমন হয়েছে তোমরা অবশ্য জানাবা। তো আমি কোনো এডিট টেডিট করে নেই, ডাইরেক্ট রান্না করেছি। তো তোমরা তো জানো আমি অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি।
ঝোলটা দেখলাম খুব দারুণ হয়েছে, বিশ্বাস করবেন না, ভাবতেছেন নিজে রান্না করে নিজে দারুণ বলতেছেন, তাই তো? আসলে সত্যি খুব ভালো হয়েছে। এভাবে রান্না করে দেখবেন, তো আশা করে ভালো লাগবে। তো আমি আমার আজকের মতো রেসিপি শেষ করলাম। কার কার ভালো লাগে আমার রেসিপি দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কিছুক্ষণ পরে এটা আমি নামিয়ে ফেলবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।